সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। হঠাৎ হামাসের গুহায় ঢুকতেই ইসরায়েলি সেনা নিহত, থাকছে পুরো বিস্তারিত। গাজায় উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে চলমান সংঘর্ষে নতুন পর্বে এক মর্মান্তিক ঘটনার খবর পাওয়া গেছে। সম্প্রতি গাজার দক্ষিণাঞ্চলে হামাসের একটি সুপরিকল্পিত গুহা নেটওয়ার্কে অভিযান চালানোর সময় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ অন্তত ৫ জন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছেন বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। প্রত্যক্ষদর্শী সূত্র এবং ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতি অনুযায়ী, ইসরায়েলি সেনারা গাজা শহরের খান ইউনুস অঞ্চলের একটি সন্দেহজনক ভূগর্ভস্থ গুহা কাঠামোতে ঢুকে পড়ে। ধারণা করা হচ্ছিল সেখানে হামাসের একটি অস্ত্রাগার এবং নেতাদের গোপন আস্তানা রয়েছে। গুহার প্রবেশদ্বারটি ছিল অত্যন্ত সুসজ্জিত এবং চতুরভাবে আড়াল করা। ইসরায়েলি সেনারা ঢোকার সঙ্গে সঙ্গে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে, যা ছিল একটি পুঁতে রাখা আইইডি। বিস্ফোরণে কয়েকজন সেনা ঘটনাস্থলেই মারা যান এবং বাকিরা গুরুতর আহত হন। পরে চিকিৎসাধীন অবস্থায় আরও দুইজনের মৃত্যু হয়। এই গুহাগুলিকে হামাস দীর্ঘদিন ধরেই গাজা মেট্রো নামে গড়ে তুলেছে, যা মূলত তাদের যুদ্ধ কৌশল অংশ হিসেবে ব্যবহৃত হয়। ইসরায়েলে বহুবার দাবি করেছে যে এসব গুহার ব্যাপার করে হামাস তাদের যোদ্ধাদের স্থানান্তর করে, অস্ত্র মজুদ রাখে এবং হঠাৎ করে ইসরায়েল বাহিনীর উপর হামলা চালায়। এই ধরনের গুহাগুলোতে অভিযান চালানো অত্যন্ত বিপজ্জনক, কারণ এগুলোতে বিস্ফোরক, ফাঁদ এবং সংকীর্ণ পথ থাকে, যা সেনাদের জন্য অত্যাধিক ঝুঁকিপূর্ণ। ইসরায়েলের সেনাপ্রধান হেরজি হালেভি এক বিবৃতি বলেছেন, আমরা আমাদের সাহসী সেনাদের হারিয়েছি যারা সন্ত্রাস নির্মূল করতে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই ঘটনার প্রতিক্রিয়ায় আমরা আরও কঠোরভাবে হামাসের অবকাঠামো ধ্বংস করব। অন্যদিকে হামাসের মুখপাত্র দাবি করছে, ইসরায়েলি বাহিনী তাদের গোপন অবস্থান খুঁজে পেতে ব্যর্থ হচ্ছে এবং গাজায় প্রতিরোধ অব্যাহত থাকবে। হামাস এই ঘটনাকে তাদের বুদ্ধিদীপ্ত ফাঁদ হিসেবে তুলে ধরছে, যা ইসরায়েলি গোয়েন্দার ব্যর্থতার প্রমাণ। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা প্রমাণ করে যে হামাস এখনও গাজায় তাদের গোপন গুহা নেটওয়ার্ক ও প্রতিরোধ কৌশলের মাধ্যমে ইসরায়েলকে চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছে। যদিও ইসরায়েল গাজার বহু এলাকার ধ্বংস করেছে, তবুও ভূগর্ভস্থ এই অবকাঠামো পুরোপুরি নিশ্চিহ্ন করা সম্ভব হয়নি। এই ঘটনার পর ইসরায়েলের অভ্যন্তরে জনমত আরও উত্তপ্ত হয়ে উঠেছে। অনেকেই সরকারের যুদ্ধনীতি ও গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলছে। তেল আবিবে একাধিক প্রতিবাদ মিছিলও হয়েছে, যেখানে নিহত সেনাদের পরিবার শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। সব মিলিয়ে গাজায় চলমান সংঘর্ষের এই নতুন অধ্যায় আরও রক্তপাতের ইঙ্গিত দিচ্ছে। গুহাভিত্তিক লড়াই যে কতটা বিপজ্জনক ও জটিল তা প্রমাণ এই ঘটনার মাধ্যমে আবারও পরিষ্কার হয়ে গেল। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।